এটা একটা অঙ্গাঙ্গিভাবে খেলাধুলাটা জড়িয়ে রয়েছে আমাদের শিক্ষার সঙ্গে।
নাচে ফার্স্ট হয়েছি, আর 100 মিটার দৌড়ে আমি থার্ড হয়েছি, আর যেমন খুশি সাজোতে আমি ফার্স্ট হয়েছি।
বুধবার সিজগ্রাম প্রমোদিনী গার্লস জুনিয়র হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হলো কোরিয়া মুক্ত ক্রীড়াঙ্গন মাঠে। এদিন ওই স্কুলের ছাত্রীরা নৃত্যের মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করে। নৃত্য, 100 মিটার দৌড়, স্পুন ব্যালেন্স দৌড়, অঙ্ক দৌড়, আলু দৌড়, লাফ দড়ি, মিউজিক্যাল চেয়ার, যেমন খুশি তেমনি সাজো আঙ্গিকের খেলায় স্কুলের ছাত্রীরা প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করে। খেলায় অংশগ্রহণকারীদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ছাত্রীদের হাতে স্কুলের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। বর্তমান সোশ্যাল মিডিয়া যুগে ছাত্রছাত্রী থেকে শুরু করে যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। ফলে বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও শরীরচর্চা থেকে তারা দূরে সরে যাচ্ছে। তাই স্কুলের ছাত্রীরা যাতে পড়াশোনা চালিয়ে যাওয়ার সাথে মাঠমুখী হয়ে খেলাধুলা ও শরীরচর্চার দিকে মনোযোগী হয়, সেই অনুপ্রেরণা যোগাতে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন বলে জানিয়েছেন ওই স্কুলের অতিথি শিক্ষক বিশ্বরঞ্জন মুখার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন কে কি বললেন শোনাবো আপনাদের।
নাচে ফার্স্ট হয়েছি, আর 100 মিটার দৌড়ে আমি থার্ড হয়েছি, আর যেমন খুশি সাজোতে আমি ফার্স্ট হয়েছি।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো একটা ফিলিংস হচ্ছে মনে, যে আমি নাচে ফার্স্ট হয়েছি, তারপর খেলাতে মানে থার্ড হয়েছি। কিন্তু
তো যারা এই খেলাধুলা থেকে সরে যাচ্ছে, শুধু মোবাইল নিয়ে আসক্ত থাকছে, তাদেরকে তোমার পক্ষ থেকে তুমি কি বলবে?
হ্যাঁ, তারা মানে খুবই ভুল করছে। তো পড়াশোনার সাথে সাথে খেলাটা প্রয়োজন, কিন্তু ফোনটা প্রয়োজন, কিন্তু অত্যন্ত বেশি প্রয়োজন না নয়।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম খুশি পাল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি, সিজগ্রাম প্রমোদিনী গার্লস জুনিয়র হাই স্কুল.
কোন স্কুল? ঠিক।
আমি 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি।
আচ্ছা।
আর একটা দুটো একটা নাচে মানে সমান হয়েছি, তিনজনেতে এক হয়েছি, আর একটা নাচে থার্ড হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর যেমন খুশি তেমন সাজুতে ওইটাই আমি থার্ড হয়েছি।
কেমন লাগছে তোমাদের?
খুবই ভালো লাগছে। আর বছর হয়নি এতটা, আর এই বছর হয়ে আরও ভালো লাগছে। পরের বছর যেন আরও এগিয়ে যেতে পারি আমরা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
কোন স্কুল?
সিজুগ্রাম প্রমোদিনী।
কি নাম তোমার?
নবনীতা ঘোষ।
খেলাধুলা শিক্ষার একটা অঙ্গ হিসাবে এখন ধরা হয়। খেলাধুলা ছাড়া শুধুমাত্র শিক্ষা নিয়ে হবে না, সুতরাং শরীরচর্চা দরকার। আজকে ছেলেরা মেয়েরা বিশেষ করে আসক্তি দেখা যাচ্ছে মোবাইলে, তারা সবসময় গৃহমুখী ঘরের মধ্যে এক কোণে ঢুকে কোথাও মোবাইল নিয়ে নাড়াচাড়া করছে, খেলাধুলায় তাদের আগ্রহ কম, বই পড়া তো উঠেই গেছে। সেই জন্য এটা একটা অঙ্গাঙ্গিভাবে খেলাধুলাটা জড়িয়ে রয়েছে আমাদের শিক্ষার সঙ্গে, যাতে ছেলেমেয়েরা এতে উৎসাহিত হয় এবং খেলায় অংশগ্রহণ করে, খেলামুখী হয় বা বহির্মুখী হয়। সেই জন্য আমরা পড়াশোনার সাথে সাথে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে সেটাকে তুলে ধরার চেষ্টা করছি।
এই যে বললেন যে মোবাইল গেমে আসক্ত হয়ে পড়ছে, এর জন্য কি তাদের ফ্যামিলি কিংবা পরিবার এদেরকে কি দায়ী মনে করছেন বা আরও সচেতন হওয়া দরকার?
সচেতন তো গার্জেনদের অবশ্যই হওয়া উচিত, কিন্তু এখন সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে যে একটা ছেলেও মোবাইল ছাড়া থাকতে পারে না। ছেলেদের গার্জেনদের মোবাইল থাক আর না থাক, বাচ্চাদেরকে একটা করে মোবাইল কিনে দিতে হবে। সুতরাং আর আমরা এটাকে ছেড়েও দিতে পারি না, কারণ শুধুমাত্র খারাপ দিক দেখবো তা নয়, আমরা ভালো দিকটা নিতে পারি না। এই হচ্ছে আমাদের দোষ। বাবা মারা দেখতে হবে যারা মোবাইলের ভালো দিকটা ছেলেরা গ্রহণ করে। অনেক শিক্ষণীয় বিষয় আছে, শুধুমাত্র খারাপ বলছি না, এটাও দেখতে হবে। অনেক কিছু জানার আছে যা ছেলেরা আজকাল অনেক কিছু জেনেও গেছে, শুধুমাত্র পাঠ্যপুস্তক ছাড়া মোবাইলে অনেক কিছু জানছেও তারা। সুতরাং আমি এটাকে খারাপ একবারে বলবো না, কিন্তু গার্জেনদের একটু সচেতন হয়ে লক্ষ্য রাখতে হবে। শিক্ষকদের সাথে সাথে গার্জেনদের এটা বেশি এগিয়ে আসতে হবে।
কি নাম মাস্টারমশাই?
আমার নাম গোলাম গাউস, আমি আলুগ্রাম স্কুলের প্রাক্তন শিক্ষক এবং প্রমোদিনী গার্লস জুনিয়র হাই স্কুলের গেস্ট টিচার হিসেবে নিযুক্ত হচ্ছি।
বিদ্যালয়ের ছাত্রীদের দৈহিক মানসিক বিকাশের জন্য আমাদের খেলাধুলার প্রয়োজন মনে করি। তা আমরা প্রতি বছর পড়াশোনার পাশাপাশি ছেলেমেয়েরা যাতে খেলাধুলার দিকেও মনোযোগ দেয়। এই যা মোবাইলের যুগ, মোবাইলের আসক্তি হয়ে পড়ছে ছেলেপেলেরা, তার জন্য মাঠমুখী করার জন্য আমাদের প্রতি বছরই বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করা হয়। তা আজকে আমরা আমাদের ছোট্ট স্কুল তা সত্ত্বেও আমরা আমাদের নিজেদের যতটুকু সাধ্য হয়েছে সেই অনুযায়ী আমরা এই বিদ্যালয় কোরিয়া প্রাঙ্গণ বিদ্যালয়ের মাঠে আমরা বিদ্যালয়ের মাঠে একটা আমরা নিজেদের বিদ্যালয়ের প্রতিযোগিতা যারা ছাত্রী তাদেরকে নিয়ে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিদ্যালয়ের শুরু করেছি।
আচ্ছা, এই যে আর্থিক যে একটা খরচ, এই খরচটা কিভাবে জোগাড় করছেন?
এই আর্থিক প্রতিযোগিতাটা হচ্ছে বিভিন্ন ছাত্র মাস্টারমশাইরা কিছুটা কন্ট্রিবিউশন করছেন মাস্টারমশাইদের। তারপর আমাদের কিছু অ্যাডমিশনের সময় পয়সা নেওয়া হয়, সেই অল্প পয়সায় যতটুকু পাচ্ছি আমরা নিজেরা দিয়েও সেই ছাত্রীদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য আমরা মাঠমুখী করার জন্যে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি।
আগামী দিনে এই যে খেলাধুলা শরীরচর্চা যাতে আরও প্রসার ঘটানো যায় তার জন্য কি পরিকল্পনা আছে আপনাদের?
ছাত্রীদিকে প্রতিনিয়ত চর্চার মধ্যে রাখতে, শরীর চর্চার মধ্যে রাখতে হবে। আগামীতে মাঠে যাতে বিদ্যা মাঠমুখী হয়, তাদেরকে উৎসাহ দান করতে হবে, যাতে ছেলেমেয়েরা অলসতা না আসে, শুধু পড়াশোনার দিকে নজর না দেয়, মাঠের দিকে যারা আসে, তার জন্য আমরা ছাত্রদেরকে উৎসাহ দেব। এই আমাদের পরিকল্পনা আছে। এবং আগামীতে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তার জন্য বেশি সংখ্যায় প্রতিযোগিতা যাতে অংশগ্রহণ করে তার জন্য আমরা উৎসাহ দান করব।
মাস্টারমশাইয়ের নাম আপনার?
বিশ্বরঞ্জন মুখার্জি,
ডেজিনেশন?
অতিথি শিক্ষক, guest teacher, Sijgram Pramodini girls junior high school.
উদ্দেশ্য একটাই যে এই শিক্ষাগুলো, এই যে খেলাগুলো, স্পোর্টসগুলো আস্তে আস্তে মানে মানে লুপ্ত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্যে প্রমোদিনী জুনিয়র গার্লস হাই স্কুলের মাস্টার এবং ম্যাডামরা যে উদ্যোগে নিয়ে আমাদের কড়েয়ার মাঠে, আমি কড়েয়া গ্রামের, আমার নাম তপন কুমার চ্যাটার্জি, আমি আমলাইয়ের একজন ডাক্তার। তা একটাই জিনিস হচ্ছে এটাই যে আমাকে যখনই বললো যে এখানে কড়েয়া মাঠে আমরা অনুষ্ঠিত করব, আমরা গ্রামের তরফ থেকে যাতে শান্তি শৃঙ্খলাভাবে এই মাঠের মধ্যে বাচ্চা মেয়েরা খেলাধুলোগুলো, নাচ গান এবং খেলাধুলো সমস্ত করতে পারে, সুষ্ঠুভাবে করতে পারে, তার বিহিত ব্যবস্থা করার জন্য আমি এখানে অতিথি হিসাবে এসেছি। এবং অতিথি হয়ে আসার পর আমাকে এখানে সবাই মিলে মাস্টাররা এবং ম্যাডামরা আমাকে সভাপতি অনুষ্ঠিত করেছেন, আয়োজন করেছেন এবং স্থির করেছেন। সেই জন্য আমি এই বিদ্যালয়ের তরফ থেকে ছাত্রীদের উৎসাহিত করার জন্য আমি যাতে আগামী বছর আরও বড় ধরনের উৎসাহিত হয় ছাত্রীরা এবং স্কুলের, তার জন্য আমি এখানে সভাপতি হিসাবে বক্তব্য রাখছি।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার চ্যাটার্জি, কড়েয়া গ্রাম, আমি অধিবাসী।
ধন্যবাদ।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
TVS ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।